হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শিরিনস ব্লগে সবাইকে স্বাগতম। গরুর মাংস আর সিদ্ধ চাউল দিয়ে বিরিয়ানি রান্না করলাম গরুর মাংসের। এখানে গরুর মাংস এক কেজি থেকে বেশি হবে আর সিদ্ধ চাউল হচ্ছে এক কেজি। সিদ্ধ চাউল আগে বিশ তিরিশ মিনিট ভিজিয়ে রাখছিলাম। ভিডিওটি না টেনে দেখতে থাকুন, শিরিনস ব্লগের সাথে থাকুন। সুন্দর সুন্দর ভিডিও দেখতে হলে আমার পাশে থেকে সাপোর্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।
এখানে আমি দুই টেবিল চামচ মতো বিরিয়ানির মশলা দিচ্ছি, বেশি দিব না। এখানে আমি গরুর মাংসের মশলা দিয়েছি। আরও ঘরের থেকে আমার যে মিক্স মশলা আছে সেটাও দিয়েছি। এখানে তিনটা মশলা হয়েছে। যথারীতি তেল, পেঁয়াজ কুচি, বাটা মিক্স, আদা রসুন পেঁয়াজ কাঁচামরিচ, লবণ, হলুদ, লাল মরিচ পাউডার। মাংসগুলাকে কষিয়ে নিয়ে তারপর নব্বই পার্সেন্ট সিদ্ধ হয়ে গেছে মতন মাংস। তারপরে আগের থেকে ভিজিয়ে রাখা চালগুলা দিয়ে দিলাম, একটু কষিয়ে নিয়ে তারপর দিয়ে দিব ফুটানো পানিগুলা। লবণটা চেক করে নেব। আগে তিন চামচ দিয়েছি, এখন দিলাম এক চামচ, প্রায় পাঁচ চামচের মতন। দু টেবিল চামচ ঘি দিলাম ফ্লেভারের জন্য।
এক চা চামচ মতো চিনি দিলাম। এখানে আমি অল্প একটু মোরব্বা অ্যাড করব। এখন আপাতত দিতে থাক। একটু চেরি ফল আর মোরব্বা, চিনি দেওয়ার কারণে মোরব্বাটা একটু কম দিয়েছি, আর অল্প করে দিচ্ছি রোজ ওয়াটার। একবারে নেড়ে চেড়ে লবণ চেক করে নিয়ে ডেকে দিব, আর একদম উল্টাবো না। ভাত যখন একদম মাখা মাখা হয়ে আসবে জল গায়ে গায়ে, তখনই একবার উল্টিয়ে দিব। একদম সব কিছু ঠিক আছে, হতে থাকুক। হাজব্যান্ড বাজার নিয়ে আসছে আলু, তেলাপিয়া মাছ, ধনিয়া পাতা, কাঁচামরিচ। আমার হাজব্যান্ড বিরিয়ানি খাবে না, তার জন্য অল্প করে ভাত বসাইছি। একদম গায়ে মাখা মাখা জল হয়ে গেলে তারপর ভালো করে নেড়ে চেড়ে দিব।
কি বিরিয়ানি রান্না করছো?
হুম।
চাউল আর মাংসের পরিমাণ অনুযায়ী লবণ, মরিচ, মশলা সবটুকু একদম ঠিক ছিল, পারফেক্ট ছিল। এই তো রান্না করে নিলাম মজার বিরিয়ানি। সবাই পাশে থাকবেন, একটু সাপোর্ট করবেন, একটা লাইক দিয়ে দেখতে থাকুন এবং পাশে থাকা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটিও প্রেস করে দিলে অল নোটিফিকেশান অন হয়ে যাবে। হুম।
এই তো, এটা তুমি না লোহা, এটা লোহা দিলে তুমি করবে। আবার নামতে।